এটাকে বলে মানুষ। দেখেন দুনিয়ার কি নির্মম পরিহাস। নেই একটা থাকার জায়গা, নেই কোনো কিছু। বাড়ি কোন জেলায় গো বাবু তোমার? হ্যাঁ, বগুড়া জেলা।
বগুড়া জেলা,
গ্রামের নাম কি?
মালসা,
মালসু। কোন থানা?
আদমদিঘি থানা।
আদমদিঘি থানা। আদমদিঘি থানা, বগুড়া জেলা। আর মাধব গ্রামের নাম কি?
মালসা।
মারসন।
মেকাল্লা মাল তালবা সোয়াদ দিন।
আরেকবার বলেন।
মেকাল্লা মাল তালবা সোয়াদ দিন তার।
আচ্ছা, এই গ্রামে আপনার আব্বার নাম কি?
জাহাঙ্গীর।
আমি যদি এই গ্রামে কারোর কোনো খবর পাঠাই, আপনি যাবেন এই গ্রামে?
হ্যাঁ।
আল্লাহ যদি আপনার নিয়ে নিয়ে যায়, আপনি যাবেন?
হ্যাঁ।
তাহলে আপনি এই জায়গায় থাকবেন, আপনি কোন জায়গায় যাবেন না, আপনি এই জায়গায় থাকেন। আমি একটুক্ষণ পরে আবার চলে আসবো, হবে? আপনি এই জায়গায় থাকেন। আমার গায়ে রক্ত দেওয়া লাগবে, আমি আজকে রক্ত দেবো না, আমি রক্ত দেওয়া মানুষ, আমি রক্ত দেবো না আপনার। আমি আজকে আপনার জন্য আমি শুধু বাসায় যাই, এখনই চলে আসবো। আপনি চিন্তা করেন না, আপনার এলাকায় আপনার জেলায় পাঠানোর ব্যবস্থা আল্লাহ যদি রাখে আমি করছি। আপনার পিতার নাম কি?
জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম, এই তো মারা গিয়েছে।
মারা গেছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইলিমউদ্দিন।
ইলিমউদ্দিন। আচ্ছা আচ্ছা, আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তেন, তাই না? আপনার কপালে তো এখনো কালো দাগ দেখা যাচ্ছে। তা আপনার মানে কাপড় চোপড় এসব কি হয়েছে?
7 দিন হচ্ছে নামাজ হয়।
7 দিন হতে 7 দিন নামাজ পড়তে পারোনি?
এশার নামাজ পড়ে নিতে।
তুমি এখনও নামাজ পড়তে পারবে। আল্লাহ তোমাকে মনে মনে, তুমি মনে মনে নামাজ পড়লে হয়ে যাবে। আজ জুম্মার দিন, আজ শুক্রবারের দিন, তুমি নামাজ পড়ো এই অবস্থা আল্লাহ তোমার নামাজ কবুল করে না। তোমার আমি পবিত্র, তোমার এই যে গায়ের কাপড় আইন দিলাম, তোমাকে খাওয়ালাম, তুমি এখন শুয়ে শুয়ে আল্লাহর কাছে জুমান 2 রাকাত নামাজ তুমি ফরজ নামাজটা পড়ে ফেলো। এখানে বসে তোমার নামাজ আল্লাহ কবুল করে নেবে। তুমি যে নামাজ এই অবস্থায় তুমি যে নামাজের কথা বলছো, এইটা আল্লাহ তোমার কাছে লাখো লাখো কোটি শুক্রিয়া। ইচ্ছে হয় তোমার কাছে কিছু নেই। এই চাদর, এই যে কাগজ দিয়ে, এই কাগজ দিয়ে কোনোদিন লজ্জাস্থান ঢাকা দেয়? ওইটা দেখি ঢাকা দেয় বলেন? এইটা দিয়ে এই আপনার আইন দিলাম, এত কতক্ষণ পড়ে আছেন আপনি এখানে? আমি আমার নিজের জন্য বলছি না, এই মানে সারা দেশের মানুষ যদি সবাই একটু তাকাইতো তাহলে মনে হয় না এই মানুষগুলা হয়তো বা থাকতো। তারা সারাদিন রোহিঙ্গা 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 নিয়ে ব্যস্ত।
বহু মানুষের
না, তারা রোহিঙ্গা রোহিঙ্গা নিয়ে দৌড়ায়, তারা রোহিঙ্গা রোহিঙ্গা নিয়ে কথা বলে, কিন্তু ব্রাহ্মণ মানুষ নিয়ে তারা একবার ভাবে না। এখন তাকে হাসপাতালে ভর্তি করতে গেলেও নেবে না। আচ্ছা, তো আপনি আপাতত থাকেন, পানি নিয়ে এনেছে, পানি নিয়ে আনলে পানিটা খান। লজ আমি ঢেকে দিচ্ছি, আমি ঢেকে দিচ্ছি, আমি ঢেকে দিচ্ছি। শোন আপনি, শোন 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 শোন, পানি আনতেছে, পানি খাইয়ে, পানি খাইয়েন আপনি। আমি দেখি আপনার বগুড়া খবর পাঠানো যায় নাকি।